কাজ করে। এখন এই কারণে দেখছে যে সরকার টানা ষোলো বছর ক্ষমতা আছে, কাজেই সরকারের বিরুদ্ধে কথা বলে তাদের কাজকর্মের ডিস্টার্ব হবে, প্রজেক্ট ফান্ডিং পেতে সমস্যা হবে, সেই কারণে সিভিল সোসাইটির বড় একটা অংশ নিশ্চুপ হয়ে আছে কিংবা কথা বলে রেখে ব্যালেন্স করে, চেক অ্যান্ড ব্যালেন্সে, যাতে সরকারের লোকেরা খুব ক্ষেপে না যায়। তো এই আলোচনাগুলো হওয়া উচিত ছিল সিভিল সোসাইটি থেকে, সুশীল সমাজ থেকে, নাগরিক সমাজ থেকে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ফোরাম থেকে, সাংবাদিক ফোরাম থেকে, যে এই যে যেই গণতন্ত্র এবং ভোটের জন্য এখানে মুক্তিযোদ্ধারা আছেন, সত্তরে আওয়ামী লীগের নির্বাচনে যখন পার্লামেন্টে বসতে দেওয়া হয়নি, সেই নির্বাচনের ফলাফল এবং পার্লামেন্টে বসাকে কেন্দ্র করে তো শেষ পর্যন্ত সংগ্রামের একটা রূপ ছিল মুক্তিযুদ্ধ। যদি আওয়ামী লীগকে সত্তরের নির্বাচনে সরকার গঠন করতে দিত, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি পাকিস্তানের প্রধানমন্ত্রী হতেন, তাহলে কি হতো বলেন? তাহলে কি হতো? তাহলে কি মুক্তিযুদ্ধ হতো? দেশ স্বাধীন হতো? হতো কিনা পরবর্তীতে আমরা জানি না, কিন্তু সাতই মার্চ স্বাধীনতার ঘোষণা হয়ে গেছে, দিক নির্দেশনা এসেছে, সব চূড়ান্ত। আমার কথা এগুলো আওয়ামী লীগের নেতৃবৃন্দ বলে যে চূড়ান্ত ঘোষণা দিয়ে গেছেন বঙ্গবন্ধু। যাই হোক, সেটা ওই বিতর্কে আমরা দিতে চাই না, কিন্তু আমরা বলছি এটা সাতই মার্চের পরেও কিন্তু তেইশে মার্চ পর্যন্ত ইয়াহিয়া ভুট্টোর সাথে টেবিলে পর্দার আড়ালে অন্তরালে আলোচনা চলেছে সেটেলমেন্টে যাওয়ার জন্য। তো কেন বিজয়ী দলকে সরকার গঠন করতে যেন দেয় কিংবা তাদের হাতে যেন শাসনভার ন্যস্ত করে, হয় নাই শেষ পর্যন্ত। মুক্তিযুদ্ধের সংগ্রাম অনেক আগে থেকে শুরু হয়েছে, বান্নার ভাষা আন্দোলন থেকে কিংবা আপনার মাওলানা ভাসানীর সেই কাগমারি সম্মেলন থেকে ইতিহাস একটা আন্দোলনের ধারাবাহিকতা থাকে, অনেকগুলো প্রেক্ষাপট থাকে, কিন্তু শেষ পর্যন্ত তো মুক্তিযুদ্ধটা সত্তরের নির্বাচনকে কেন্দ্র করেই হয়েছিল। সেই মুক্তিযুদ্ধের দল সে সময়ের নেতৃত্বের একটা অংশ, পুরো অংশ আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে। আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের ইজারাদার এইটা বলা যাবে না, এটা আওয়ামী লীগের লোকেরা বলে, কারণ ওই যে অন্ধকারের রাস্তা দিয়ে হাঁটার সময় ভয়ে গান গায় কিংবা দোয়া দুরূদ পড়ে। তো আওয়ামী লীগ জানে যে প্রকৃত ইতিহাসটাকে যদি জাতির সামনে উপস্থাপন করা হয়, আওয়ামী লীগের নেতাদেরকে মানুষ থুথু দেবে। যেই কারণে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের গানটা বেশি বেশি তারা মানে মানুষের সামনে মিমিক্রি বা আপনার কি বলবেন যেটা মানে তারা সবসময় নকল করার চেষ্টা করে, বলার চেষ্টা করে যে আমরাই মুক্তিযুদ্ধের ঝান্ডাধারী। কথায় কথায় দেখবেন প্রধানমন্ত্রী থেকে শুরু করে সমস্ত ব্যক্তিরা, প্রধানমন্ত্রী মুক্তিযুদ্ধ করেছেন, তো তার কাছ থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস শুনতে হবে। মুক্তিযোদ্ধারা দেশে নাই, অসংখ্য মুক্তিযোদ্ধারা এখন খেতাবদারি মুক্তিযোদ্ধারা আছেন।